বাংলাদেশের ইসলামী রাজনীতির অঙ্গনে উদীয়মান তরুণ রাজনৈতিক ব্যক্তিত্ব হাফেজ Rashedul Islam. বিশেষ করে ইসলামী ধারার ছাত্র রাজনীতিতে যার পরিচিতি সমধিক। দেশের বৃহৎ একটি ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃত্বের দায়িত্ব পালন করেছেন কয়েক বছর। বর্তমানে দেশের বৃহৎ ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে যুক্ত হয়ে রাজনীতিতে সক্রিয় রয়েছেন তিনি। সংগঠনটির একটি থানা শাখার প্রধানের দায়িত্বও পালন করছেন সাবেক এই ছাত্রনেতা। হাফেজ Rashedul Islam শেরপুর সদর উপজেলার বাজিতখিলা ইউনিয়নের কুমরি মুদিপাড়া গ্রামে উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মুহাম্মদ আবুল কাশেম ও মাতার নাম মরহুমা রেজিয়া বেগম। তিনি নিজ এলাকার কুমরি কালীতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা শেষ করে কুমরি বাজিতখিলা মাদ্রাসায় অধ্যয়ন করেন। এরপর গরজরিপা ইউনিয়নের ঘোনাপাড়া হাফিজিয়া মাদ্রাসা এবং ফারুকিয়া দারুস সালাম মাদ্রাসা নবীনগর থেকে পবিত্র কোরআন হিফজ সম্পন্ন করেন। অতঃপর শেরপুর শহরের নওহাটাস্থ আল জামিয়াতুল ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে বিজ্ঞান বিভাগে দাখিল এবং ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে বিজ্ঞান বিভাগে আলিমে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের Population Science and Human Resource Development বিভাগে ভর্তি হন হাফেজ Rashedul Islam. এই বিভাগ থেকে বিএসসি অনার্স ও এমএসসি ডিগ্রি লাভ করেন। পরে কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রফেশনাল IT বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি এবং মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। হাফেজ Rashedul Islam বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে শেরপুর সদর উপজেলায় দায়িত্ব পালনের মাধ্যমে সাংগঠনিক রাজনৈতিক জীবন শুরু করেন। পরে বিভিন্ন দায়িত্ব পালনের অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি এবং সর্বশেষ কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য ও ধানমন্ডি থানা শাখার আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। বিগত স্বৈরাচার আওয়ামী সরকারের রোষানলে পড়েছিলেন হাফেজ Rashedul Islam. তার বিরুদ্ধে বিগত পনেরো বছরে বাষট্টিটি মিথ্যা মামলা দায়ের করা হয়। এর মধ্যে পাঁচবার গ্রেপ্তার ও নির্মম নির্যাতনের শিকার হয়ে রাজশাহী কেন্দ্রীয় কারাগার, শেরপুর জেলা কারাগার ও ঢাকা কেন্দ্রীয় কারাগারে অবস্থান করেন। হাফেজ Rashedul Islam নিজ এলাকা এবং জাতীয় পর্যায়ে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উপায়ে নানাবিধ সামাজিক কাজের সাথে জড়িত। তিনি শেরপুর ফোরামের chairman, Sherpur advancement forum of ইকুইটির সভাপতি, দারুল কুরআন মডেল মাদ্রাসা ঢাকার কার্যনির্বাহী পরিষদের সদস্য, কুমরি বাজিতখিলা ইসলামিয়া দাখিল মাদ্রাসা কমিটির সভাপতি, কুমরি বাজিতখিলা ইয়াতিমখানার কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি বিভিন্ন মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানে পৃষ্ঠপোষকতা করছেন।
সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অংশ হিসেবে সমৃদ্ধ শেরপুর বিনির্মাণ তার স্বপ্ন। তিনি সকলের কাছে ভালোবাসা ও দোয়া প্রার্থী।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।